চলো বন্ধুরা, আমি এসে গেছি তোমাদের কাছে এক নতুন ধামাকা ব্লগ নিয়ে। এই ব্লগটা দেখলে তোমাদের চোখ পুরো মাথায় উঠে যাবে। এত সস্তায় সস্তায় শাড়ি দেখিয়েছি, বেনারসি কাতান, বেনারসি ব্যাঙ্গালোর সিল্ক। দেখো, শুধু দেখো কোথায় আমি এসেছি, শান্তিপুরে, তোমাদের জন্য। একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু, আর তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার উৎসাহ বাড়িয়ে দেবে নতুন নতুন ব্লগ নিয়ে আসার জন্য। Thank you. এটা দুটো মার্কেট আছে শান্তিপুরে, একটা হচ্ছে বঙ্গ শাড়ির হাট, একটা হচ্ছে ঘোষ মার্কেট। আমি আজকে তোমাদেরকে বঙ্গ শাড়ির মার্কেটটা দেখাবো। দেখো, শুধু দেখো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, Dream with Shree. চলো এসো।
আমাদের মোগলাহাটও যাই লোক দেখেন, ঢাকায় জামদানি জলের দাম 260 টাকা, অল বডি কাজ। দেখে নাও আগে, এটা দেখে ভেতরটা খুলে দেখায়। এ দেখো, এইটা নাও 210 টাকা জামদানি, অল বডি।
স্টার্টিং কত?
750 টাকা।
750 থেকে স্টার্ট। কি শাড়ি আছে? মালবেরি। মালবেরি কত থেকে স্টার্ট?
মালবেরি 600 টাকা। ও ব্যাঙ্গালোরের সিল্কের মধ্যে হবে।
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে না? কত দাম আছে এটা?
750।
750।
কম রেঞ্জের মধ্যে মাধবীলতা।
আচ্ছা, মাধবীলতা কত দাম?
250 করে।
250 না? বাহ। হ্যাঁ,
এটা শিশু টিস্যু খাদি,
টিস্যু খাদি। ও আচ্ছা, বাহ, ঠিক আছে।
350 টাকা দাম।
দাদার দোকানে মোবাইল নম্বর।
আচ্ছা, আপনার দোকানে মোবাইল নাম্বার কত থেকে স্টার্ট?
এটা 1050।
1050। বাহ, কালেকশন ভালো আছে।
কালেকশন একদম মানে বেস্ট কালেকশন, হ্যাঁ একদম হাই সাইজ।
দেখো, বাহ, 1050। এগুলো হচ্ছে 1000। এগুলো বেনারসি বলা চলে তো।
হ্যাঁ।
110 টাকায়। দেখো, আমি ভাবতে পারছি না 110 টাকায়। 90। এগুলো ফ্যান্সি শাড়ি। হ্যাঁ, এটা সামনে বাহ, মাত্র 3।
আমি তো নিজেও ভাবতে পারছি না এত সস্তায়, এত সস্তায় কী করে এরকম শাড়িগুলো দিয়ে দিতে পারে। তখন বুঝলাম এটা হচ্ছে হোলসেল পাইকারি মার্কেট। এখানে একটাও তোমরা কিনতে পারবে, এমনকি তোমরা ছটা কিনলেও কম দাম দেবে, একটা কিনলেও তোমাদের দাম কমিয়ে দেবে। হ্যাঁ, ব্লাউজ থেকে শুরু করে অনেক কিছু জিনিস আছে, তোমাদেরকে আমি কিছু কিছু ভাগ করে করে দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, Dream with Shree.
তাঁতের শাড়ি কত থেকে স্টার্ট হচ্ছে?
নিলে আমি 250 টাকা নেবো, এটা নিলে 70 টাকা নেবো।
এটা কি তাঁত আছে?
দেখাচ্ছি খুলে দেখুন, পিওর সুতি 12 হাত।
এটা 250 টাকা তাই?
একদম 250 টাকা।
আর একটু মানে ঢাকাই ফাঁকাই এগুলো কিরকম স্টার্টিং?
আছে 210।
একটু দেখি ঢাকাই, ঢাকাই 210 থেকে স্টার্ট।
এই যে
ভাবতে পারছি না। দেখো তোমরাও দেখো, ঢাকায় 250, ও 210, 210 টাকা থেকে শুরু।
210 টাকা থেকে শুরু। দেখুন শান্তিপুরে একদম তাঁতের শাড়ি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। পাটটা কি আছে? প্লেন পাট, সারা প্লেন।
পাটটা দেখুন। আর এইটাও দেখতে পারেন, এটাও 250 করে। এইটা দেখাচ্ছি, এটা দেখুন একবার।
এটাও কি ঢাকাই?
না, এটা তাঁতের ওপর, এটা 260 টাকা করে,
এটা ঢাকাই, এটা তাঁতের, এটা 260 টাকা। বা সরু পাড়, মুগা, মুগা সুতোর পাড় তাহলে।
একদম পিওর সুতি 12 হাত। না,
ও আচ্ছা আচ্ছা, এটা কি প্রিন্ট না সুতো?
একদম পিওর সুতি 12 হাত,
সুতির 12 হাত। আর এমনি কি বলতে হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
হ্যান্ডলুম
এগুলোতে বেগমপুরি, বেগমপুরি কত থেকে স্টার্ট?
বেগমপুরি, 250 টাকা করে।
মাত্র 250। দেখো আমি তো অবাক হয়ে যাচ্ছি, মাত্র 250 টাকা থেকে বেগমপুরি স্টার্ট। কত কালেকশন! তুমি ধরে রাখো তো একটু মোবাইলটাকে, আমি এরকম করে দেখিয়ে দিই। কালেকশন দেখো, কালার দেখো।
নেবো দিদি?
একটা বেগমপুরি দেখো,
দেখা
এইটা,
বলুন, আপনি বলুন। হ্যাঁ,
এই কালারটা
তোলেন। 250 করে।
250 না? বাহ, বেগম ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না।
দেখুন
ব্লাউজ পিস আছে এতে?
একদম 14 হাত শাড়ি।
ব্লাউজ পিস সমেত 250, মাত্র 250 টাকায় বেগমপুরি।
এই যে
আর ওইটা কি শাড়ি আছে?
এইটা, এটা শিশু টিস্যু খাদি,
হ্যাঁ, টিস্যু খাদি। ও আচ্ছা, 350 টাকা।
350 টাকা দাম।
আঁচল কি আছে? আঁচল কোনো আলাদা কালার আছে?
আঁচলে কোনো কালার নেই।
বাহ, ঠিক আছে।
দাদার দোকানে মোবাইল নম্বর।
আচ্ছা, আপনার দোকানে মোবাইল নাম্বারটা একটু বলে দিন তো।
9679414909।
120 ছাপা শাড়ি 120 থেকে স্টার্ট। খুব সুন্দর কালেকশন, আমি তো দেখছি প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, যা প্রিন্ট আছে তাই আছে ভেতরে। বাহ
একদম
টাকা আছে, বন্দনা আছে 190 টাকা, 220, 225।
বাহ, বাটিকগুলো হচ্ছে 220, 200। আর একটা নেও কি, একটা নাও কি দুটো নাও, উনি কম সম করে দেবেন। কম সম হবে তো?
হ্যাঁ,
বাহ, বাটিক।
200 টাকা করে, 200 কালার আছে।
বাহ, খুব হালকা, মানে পিওর কটন যাকে বলে, খুব হালকা, কোনো ভয়েল ফয়েল মেশানো নেই। আমি তো দেখছি নিজের হাতে, মানে বাড়িতে পরার জন্য মাদের কিংবা কাকিমাদের জন্য, আমার তো আমি একটা তো নিয়েই যাব আমার শাশুড়ি মায়ের জন্য বাড়িতে পরার জন্য। ভীষণ মোলায়েম, ভীষণ ভালো শাড়িটা, খুব সুন্দর আর খুব লাইট, মানে পরে খুব আরাম পাবে।
210 টাকা। এক রকমেরই মলমল, বাটিক, মলমলের বাটিক দুটো, এই তো 230 টাকা। মলমলের আলাদা প্রচুর হিউজ কালার রয়েছে, দেখতে পারেন। মেনুও দেওয়াতে পারে।
আচ্ছা মিনু, ও মিনুরও কালেকশন আছে, ও মিনু শাড়িরও কালেকশন আছে।
হ্যাঁ, মেনু কালেকশন
কত করে?
230 টাকা।
230 টাকা থেকে স্টার্ট। এই যে কালেকশন, যা শাড়ির ছবি আছে তাই আছে, পিওর কটন। মিনু শাড়ি তো বুঝতেই পারছো।
এই দিনটা একটুখানি ছবিটা তুলে নেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, এটা
কাপড় নিতে গেলে কম পাওয়া যাবে, আবার কুরিয়ারে পাঠানোও যাবে,
কুরিয়ারে পাঠানো যাবে, ঠিক আছে,
পাঠানো যাবে, সব রকম সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে, তাই না?
হ্যাঁ, তোর পেঁয়াজের দরকার নেই।
ঠিক আছে।
এই যে
বাহ বাহ,
এটা 750-এর মাল, 420 টাকা দাম।
420 টাকা
হ্যাঁ, 750-এর মাল। এইটা তোমার হচ্ছে তসর জামদানি।
তসর জামদানি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গোটা হ্যাঁ, ভাঁজ কর, ভাঁজ কর,
বাহ,
তোল ফোড়া। এটা অরিজিনাল সুতির পেন, ভালো করে দেখা নাও। এটা সুতির পিন 450 রেট ছিল, এখন কমতে কমতে এসেছে 310 টাকা ফিস দাম, কম হবে না কিন্তু।
আচ্ছা 310 টাকা।
310, একদম পুরো সুতি।
আচ্ছা ঠিক আছে। ব্যাঙ্গালোর সিল্ক এটা দেখা যাচ্ছে, এটা আছে।
হ্যাঁ, এটা বডিতে এটা আছে, এ ক্যাটলগ আছে, ক্যাটলগটা দেখুন। ক্যাটলগ যেমন দেখছেন সেম।
হ্যাঁ, এই যে, বাহ, কালারটা এখানে অন্যরকম এসছে, কিন্তু এই কালারটা বেশি ভালো লাগছে।
এটা ডিপ আছে।
হ্যাঁ, স্টার্টিং কত?
750 টাকা।
750 থেকে স্টার্ট। আর হাইস্ট কত আছে ব্যাঙ্গালোর সিল্ক?
ব্যাঙ্গালোর থেকে আছে 1250 আছে।
1250 হাইস্ট আছে। আজ কোনগুলো 1250-এ?
1250 এগুলো সবচেয়ে মধ্যে হবে এই এরকম। হ্যাঁ, সিলভারের উপর 10।
ও আচ্ছা, এটা 1250। আচ্ছা তুমি এই দিকটা তুমি আমাকে দাও। এটা হচ্ছে 1250 ব্যাঙ্গালোর সিল্ক। আর ওটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, কিন্তু ওটা একটু কোয়ালিটিটা থেকে এই কোয়ালিটিটা একটু বেশি ভালো, তাই জন্য এটা 1250। আর এটার প্রিন্টটা যেটা দেখছো ছবিতে সেটাই আছে, আর কালেকশন প্রচুর আছে।
কালার আছে 750।
750। আচ্ছা,
কালার ভ্যারাইটিস আছে।
হলুদ পাটটা খুব ভালো লাগছে, পাটটাও ভালো। ব্লাউজ পিস দেওয়া, তাই তো?
হ্যাঁ, সব সাইজে ব্লাউজ পিস আছে। কাঞ্জিবরম হবে,
কাঞ্জিভারম কত থেকে স্টার্ট?
কাঞ্জিবরম 650 টাকা।
650।
650, ঠিক আছে। আর এটা কি শাড়ি আছে? মালবেরি।
মালবেরি।
মালবেরি কত থেকে স্টার্ট?
মালবেরি 600 টাকা।
কম সম হবে তো?
600 টাকায় দিদি, 650 টাকা, 700 টাকা দাম।
600 টাকায়? বাহ, এই মালবেরি খুব ভালো লাগছে আমার। ব্লাউজ পিসও আছে তাই তো এর সাথে?
সব সাইজে, হ্যাঁ সব সাইজের বিপি আছে।
ডুয়েল কালার আছে, কপার কালার হচ্ছে আর ডিপ বটল গ্রিন, খুব সুন্দর। মালবেরির পাড়টাও আছে এখানে, প্রচুর কালেকশন। এটা কি শাড়ি আছে?
ওটা পপিন্সের উপর, পপিন্স মানে সফটের উপরে আছে ওটা, ও ব্যাঙ্গালোরের সিল্কের মধ্যে হবে।
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে না?
হুম,
কত দাম আছে এটা?
750।
750। দেখো কি সুন্দর শাড়িটা, পাড়টাও খুব সুন্দর, খুব ভালো লাগছে শাড়িটা, খুব হালকাও আছে, ওয়েটলেস, খুব ভালো।
হুম, এ আছে পিওরের মধ্যে আছে, পিওরের মধ্যে অনেক ডিজাইন আছে। অর্গেনজা হবে,
অর্গেঞ্জা আছে কোথায় দেখি?
অর্গেনজা এই কালার হবে অনেক, এ সব। হ্যাঁ, কালার ভ্যারাইটিস আরও আছে।
অর্গেঞ্জা না এটা?
হ্যাঁ,
ঠিক আছে, একটা দেখিয়ে দিতে পারো।
হুম, পুরো টানচুইয়ের কাজ করা আছে অল বডি।
বাহ বাহ,
হুম হুম,
এটি জরির কাজ করা, বাহ খুব সুন্দর। আর সারা জমিনটা হালকা আর ডুয়েল কালার হচ্ছে, ওই হালকা সি গ্রিন আর সবুজের মতন। আচ্ছা, আঁচল কোনটা? এটা ওদের ব্লাউজ পিস।
আঁচল হবে এই যে, এই আঁচলের এই।
আঁচল এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আঁচল।
হুম,
আচ্ছা বাহ, অর্গেঞ্জা কত দাম বললে?
এগুলো 1050।
1050। খুব সুন্দর। স্টল নাম্বার হচ্ছে 112।
হুম,
আচ্ছা, ফোন নাম্বারটা? 9,
9083632243।
ঠিক আছে। বেরি
হ্যাঁ,
এটা কিরকম প্রাইস?
এটা 650।
650। এগুলো কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক বলছেন ভাই।
কাকিনাড়া সিল্ক।
খুব হালকা শাড়ি আর প্রচুর কালেকশান আছে, এখন নেই, সব শেষ হয়ে গেছে।
কালার থাকে, অনেক কালার থাকে, আজকে কালার নেই।
আর শাড়িটা পুরো জমিনে এরকম থাকবে, জরির পাড়। বাহ,
নানান রকম ডিজাইনেরও আছে। হ্যাঁ,
নানা রকম ডিজাইনের আছে। এই পাড়টা এরকম স্টাইল।
এর থেকে বড় বড়েরও হয়।
এটাই তো
না না, এটা আলাদা, ওটা আলাদা।
কাকিনাড়া না, এটা আলাদা। এত শাড়ি। আর এইগুলো কি শাড়ি?
এগুলো একটু কম রেঞ্জের মধ্যে হবে, কম রেঞ্জের মধ্যে মাধবীলতা।
আচ্ছা, মাধবীলতা। কত দাম আছে এগুলো?
450।
450। বাহ, 450 মাধবীলতা। এগুলো এক ধরনের সিল্ক বলতে পারো, খুবই সুন্দর, বিয়ের বাড়ি পারপাসে খুব সুন্দর লাগবে। বাহ, এইটা দেখো, এইটা কালারটা দেখো, অসাধারণ অসাধারণ।
আরও কালার আছে।
বাহ, পাটটা এইটা তাই তো?
হুম।
450। বাবা, এটা আমি একটু দেখাই, দাঁড়াও। শাড়িটা দেখলে খুব ভালো লাগবে। সুন্দর না শাড়িটা?
এই লোকনাথ।
ফ্যান্সি ফ্যান্সি সেট। কত থেকে স্টার্ট? কত থেকে স্টার্ট?
এটা 1050।
1050। কালেকশন ভালো আছে,
কালেকশন একদম মানে
যা যা ছবি আছে তাই প্রিন্ট ভেতরে।
হাই চয়েস কালেকশন। হ্যাঁ, একদম হাই চয়েস।
দেখো, বাহ, 1050। এগুলো হচ্ছে ফ্যান্সি সিল্ক। আর এর নিচে কি আছে?
নিচেও আছে 650।
650। দেখো দেখো 650টা কি সুন্দর, দেখো এটাও সুন্দর। আর এগুলো হচ্ছে 1000, 1000,
হ্যাঁ, 1000।
1000। আর এটা 1000,
এটাও। আর ওই কম দামি ওইখানে আছে।
1000। এগুলো বেনারসি বলা চলে তো অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এ সব ফ্যান্সি আইটেম।
হ্যাঁ,
আপনার কাতান বেনারসি যেমন ফ্যান্সি, এও তেমন ফ্যান্সি।
এত বড় খুব সুন্দর, খুব সুন্দর। অল ওভার কাজ করা আছে। বাহ, খুব সুন্দর শাড়িটা, All body কাজ।
All body, all body, all body.
এটা আঁচল তাই তো? এটা আঁচল,
Blouse piece আছে। আচ্ছা, আমি এই সাইড থেকে করবো। হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। আর ব্লাউজ পিসও আছে,
ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে একদম ওইভাবে।
প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। দাম
1650।
1600 টাকা, মানে 1650। 50টা দাদা কনসিডার করে দেবেন, একটু কম সম তো হবেই, ধরে রাখো 1600 টাকা। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। ওই তো এটাই ঝুলছে ওখানে।
9734624484।
আমাদের মোগলাহাটও যাই লোক দেখেন, ঢাকায় জামদানি জলের দাম 260 টাকা, অল বডি কাজ। দেখে নাও আগে, এটা দেখে ভেতরটা খুলে দেখায়। এ দেখো,
বাহ, বডি ব্যাস
এ দেখো অল বডি কাজ।
আঁচল এটা তাই তো?
এটা আঁচল, আঁচলটা কন্টেস্ট
এটা আঁচল। আচ্ছা, ব্লাউজ পিস আছে কি এর সাথে?
না,
ব্লাউজ পিস নেই। ঢাকাই জামদানি মাত্র কত দাম?
260।
260, 260 ঢাকাই জামদানি। আচ্ছা, এর থেকে একটু হাই লেভেলের কি আছে 260-এর পরে?
সুতির মাল অল বডি 280।
280।
এটা বলো 40টা কালার হবে আর 30টা কালার হবে, অল বডি কাজ।
আর জমিনে ছোট ছোট করে জরির বুটি করা আছে।
ও তো দেখ,
আর এগুলো তো হাজার
এইটা নাও 210 টাকা জামদানি অল বডি। আম পাতা জাম পাতা সব আছে। আম একটা খুলে দেখাই, ঝোলা ফুল তোলো।
200, 210।
210, 210 পাইকারি দাম।
এই দামে কখনো ঢাকায় জামদানি পাওয়া যায় না। তোমরা হয়তো মনে করবে এত সস্তায় দিচ্ছে কেন, নিশ্চয়ই কোনো কিছু ব্যাপার আছে। কোনো কিছু ব্যাপার নেই, তোমরা আসলে
অবিক্রি বলে দিচ্ছি, অবিক্রি। এই মালটা 350 টাকা দাম ছিল।
পুরো তোমরা খুলে দেখতে পারো শাড়িগুলোকে। আমি তো নিজে দেখছি অসাধারণ। আর কারণ এখানে একটা মানে এটা একটা মার্কেট, হোলসেল মার্কেট, তাই জন্যে এখানে এত চিপে পাওয়া যাচ্ছে। আর এগুলো কলকাতায় বলো না কেন, অন্য কোনো বড় দোকানে কিনতে গেলে এগুলো মানে জিএসটি নিয়ে প্রচুর পড়ে যাবে।
কলকাতায় গেলে 60 টাকা দাম।
বিক্রিও হবে না স্যার। আর কি আছে কালেকশন?
মিনেকারি
মিনেকারি, মিনেকারি কত করে?
280 টাকা, 650 টাকার মাল,
ঠিক আছে, সব মিনেকারি।
250 টাকা অল বডি কাজ যা আছে
আর মিনেকারি কত?
280
280। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিন।
একদম, এর থেকে দাম কমন। তুলো, 3খানা নম্বর আছে।
অর্ণব ঘোষ। আচ্ছা আচ্ছা, এই যে মোবাইল নাম্বার দাদার। আর দোকান
এইবার তোমাদের দেখাবো সুন্দর সুন্দর ব্লাউজ, এত সস্তায় কোথাও পাবে না। আমি তো দেখে অবাক। আর একটা লাইক আর সাবস্ক্রাইব করো কিন্তু অবশ্যই।
110 টাকায়। দেখো, আমি ভাবতে পারছি না 110 টাকায়। লাইলিন দেওয়া, আবার ভেতরে লাইলিনও আছে। আর পিঠের কাটিংটাও খুব সুন্দর। বাহ। আর নেটেরগুলো 90। এগুলো ফ্যান্সি শাড়ির সঙ্গে পরার জন্য। আর এগুলো বেনারসি বা ট্র্যাডিশনাল শাড়ির জন্য, এগুলো বেনারসি প্রিন্টের। আর এগুলো হচ্ছে ফ্যান্সি শাড়ির জন্য। ফিল করা আছে, পেছনে আবার বো করা আছে। এটা কিরকম প্রাইস? 90 টাকা না? এটা 90 রুপিস। দেখো বো করা আছে। এই ব্লাউজটা দেখতে না, এটা আমি একটুখানি দেখাবো ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। 1650। দেখো ব্লাউজের কাটিংটা দেখো। 110, 110। সব যা দেখছো সব 110। বাহ। আর এইটা 120। আমার তো এটা খুব ভালো লাগছে। এটা মানে পাড়টাও খুব সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে।
আর এখানে তো প্রচুর কালেকশন আছে। আর এইটা ফ্যান্সিটা
ব্রাইডাল 300 টাকা।
300 টাকা, 300।
Bridal blouse.
Bridal blouse, হ্যাঁ বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো নর্মালি পেছনে হোক আর এটা সামনে হোক আছে।
হ্যাঁ এটা সামনে আছে, বাহ মাত্র 300।
অনেকে সামনে হোক চাই তো,
দেখো
ব্ল্যাকটা হবে পুষ্পা,
আচ্ছা বাহ, এটা একটু পাফ করা আছে,
এগুলো সামনে হোক দিয়ে পাবে। এগুলো আগে নর্মালি সব পেছনে হুক পাওয়া যেত, এখন এই সামনে হুক নতুন এসেছে।
সামনে হুকটা নতুন এসেছে, ঠিক আছে। আর যেগুলো ফুল হাতা
230।
230,
লখনৌ চিকেন কারি বলে এটাকে।
বাহ ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। ধরো
8918472844।
স্টল নাম্বার কি আছে?
এখনও কিন্তু শেষ হয়নি, আরও ধামাকা ধামাকা শাড়ি তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। Dream with Shree. পাতলি পাল্লু কাথানগুলো 650, আর যেগুলো প্লেন সেগুলো হচ্ছে 620।
এটা কাতান, কাতান বেনারসি কত থেকে স্টার্ট?
620 থেকে।
620। কালেকশন আছে প্রচুর। এই ব্ল্যাকটা একটু দেখাবেন? ব্ল্যাকটা পার আছে কি আলাদা?
এগুলো 650।
আচ্ছা বাহ দারুণ দারুণ, অসাধারণ। 650 তাই তো? বাহ দেখো,
এটা কুচিতে যাবে, আর এটা অল ওভার
বাহ অসাধারণ। আচ্ছা কুচিতে মানে কি পাটলি পাল্লু না? এটা পাটলি পাল্লু,
পাটলি পারবে। এইটা আঁচল হবে, এটা আঁচল,
পাটলি এটা আঁচল। আচ্ছা ব্লাউজ পিসও আছে এর সাথে, মাত্র 650।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা এটা ব্লাউজ পিস। আর এটাও কি সেম? আচ্ছা প্রচুর কালেকশন আছে। নীলের সঙ্গে পার্পেল কালার আছে, রানীর সাথে গ্রিন আছে। এইটা দেখো অরেঞ্জের সঙ্গে বেগুনি, 6। আর এগুলোও কি 650? এগুলো 300।
এটা অল ওভার, এটা আঁচল,
আচ্ছা এটা কি শাড়ি?
এটা ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক, মাত্র 300। বাহ খুব হালকা মনে হচ্ছে। হ্যাঁ খুব হালকা তো, বাহ কি সুন্দর পাড় দেওয়া। আর ব্লাউজ পিসও আছে এর সাথে তাই তো?
হুম
এর কালেকশন কিছু আছে?
হুম আছে,
দেখি কালেকশন একটুখানি।
অনেক রকমের আইটেম আছে।
আচ্ছা ব্যাঙ্গালোর সিল্ক তাই তো?
এগুলো 300 টাকা করে।
আচ্ছা 300। বাহ বাহ লালটা বেশি ভালো লাগছে। ব্লাউজ পিস সমেত?
না, এটা ব্লাউজ পিস নেই।
ও ব্লাউজ পিস এটাতে নেই। আচ্ছা আচ্ছা ওগুলো তো এগুলো সব 650 তাই তো? ঠিক আছে।
কি কালার নেবেন?
এটা লালের মধ্যে নীল, নীল পাড়।
কাতান কোথাও পাচ্ছি না। কাতান
কাতান কাতান। এই দেখুন কাপড় দেখলে এখানটা ধরুন
হ্যাঁ বুঝতে পেরেছি, সফট, হ্যাঁ খড়খড়ে ব্যাপারটা নেই।
একদম সফটের মধ্যে।
এত সস্তায় বেনারসি শাড়ি কোথাও পাওয়া যায় না, মাত্র 650।
এটা কুচিতে যাবে, এটা কুচিতে যাবে, এটা অল ওভারে হবে।
এটা কুচি অল ওভারে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আঁচল এইটাই আসবে।
আঁচল এটাতে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
9733490191।
Thank you.
চলো তাহলে বন্ধুরা, আজকে আমি উঠি। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করার কটা দিন, আমি এর চেয়েও ধামাকা ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। তোমরা দেখলে অবাক হয়ে যাবে, অবাকের চেয়েও অবাক। আর সামনে দোল পূর্ণিমা, খুব ভালো কাটিয়ে খুব এনজয় করো, সঙ্গে থাকো, দেখতে থাকো Dream with Shree. Tata.